Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। আরজি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে উত্তাল দেশ। সেই ঘটনার জেরে রাজ্য সরকারের তরফের দেওয়া পুজোর অনুদান ফিরিয়ে দেওয়ার ঘোষণা করেছে কিছু পুজো কমিটি। অনুদান ফিরিয়ে দেওয়া নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্নে আয়োজিত প্রশাসনিক বৈঠকের প্রথমেই পুজোর বিষয়ে নিজের মতামত জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, যেসব পুজো কমিটি সরকারি অনুদান নেবে না তাদের বাদ দিয়ে নতুন পুজো কমিটিদের অনুদান দেওয়া হোক। মমতা বলেছেন, পুজোর টাকার যে ফান্ডিং, এবার এক্সট্রা কিছু রিকোয়েস্ট আমাদের কাছে এসেছে, সবটা হয়তো পারব না। চারশো পঞ্চাশ কোটি খরচ হয় ক্লাবগুলিকে দেওয়ার জন্য, সেই টাকা আগামীকাল থেকে দেওয়া শুরু হবে, তার জন্য আমি বলে দিচ্ছি। তিনি আরও বলেন, যদি কেউ না নিতে চান ঠিক আছে, নতুন যে লিস্ট এসেছে বা আবেদন করেছেন তাদের দিয়ে দেবেন। নতুন অনেকের আবেদন আমাদের কাছে এসে পড়ে আছে, সবাইকে হয়তো পারব না একসঙ্গে দিতে, কারণ টাকাটা বেড়ে অনেকখানি হয়ে গিয়েছে। প্রসঙ্গত, এবার পুজো অনুদান না নেওয়ার কথা ঘোষণা করেছে নেতাজিনগর বাস্তুহারা সমিতি। সরকারি পুজো অনুদান তারা যে নেবেন না, ইতিমধ্যেই বেহালা থানাকে মেল করে তা জানিয়ে দিয়েছে বেহালার সবেদা বাগান ক্লাব। কলকাতার গার্ডেন রিচের মুদিয়ালি আমরা কজন পুজো কমিটিও পুজোর অনুদান নেবে না বলে জানিয়েছে। এছাড়াও হুগলি এবং পূর্ব বর্ধমান জেলার কয়েকটি পুজো কমিটিও সরকারি অনুদান না নেওয়ার কথা ঘোষণা করেছে। যদিও বাদলপল্লী মহিলা দুর্গোৎসব কমিটি, বাঁশদ্রোণী কালীতলা পার্ক নাগরিক সেবা সমিতি এবং নিবেদিতা পার্ক অ্যাসোসিয়েশন আবার সরকারি অনুদান পেতে নতুন করে আবেদন জানিয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে এই তিন পুজো কমিটি পুজোর অনুদান পাবে বলেই প্রশাসন সূত্রে খবর। মমতা বলেছেন, পুলিশি অ্যাকশন এখন থেকেই করতে হবে, যাতে পুজোর সময় পদপিষ্ট হওয়ার ঘটনা না হয়। তা দেখতে হবে, যার যা কিছু থিম করার অধিকার আছে, কিন্তু এমন কিছু আমরা করব না যাতে কোনো দুর্ঘটনা ঘটে। এ বিষয়ে পুজো কমিটিগুলিকেই দায়িত্ব নিতে হবে। তিনি আরও বলেন, এই পুজোকে কেন্দ্র করে অনেকের রুজি রোজগার হয়, তেমনি অনেক বিদেশি অতিথিরা আসেন, সারা দেশ থেকে মানুষ আসেন, তাদের যেন কোনো রকম অসুবিধা না হয় সেটাও দেখতে হবে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.